ও আমার কামালপুরের যুবক, রে কামালপুরের যুবক, তুমি কি মনে করেছো তুমি বৃদ্ধ হয়ে মারা যাইবা? না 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 রে যুবক, তুমি কোনো বৃদ্ধ হয়ে মারা যাবা এটার কোনো গ্যারান্টি নাই রে যুবক। এ যুবক, কত সময় তুমি ফেসবুকে দিয়েছো, কত সময় তুমি বন্ধু বান্ধবের আড্ডায় দিয়েছো। এ যুবক, পারবানি আজকের জন্য একটু সময় আমার নবীর জন্য, আমার আল্লাহর জন্য একটু সময় দিতে? হতে পারে আমার আল্লাহ তোমার হেদায়েতের রাস্তা খুলে দিতে পারে। আমি কামালপুরের মুরব্বী বাবাদেরকে বলবো, মুরব্বী বাবা, ও মুরব্বী বাবা, এখনো কি সময় হয় না ঘর ছাড়তে? এখনই কি সময় হয় নাই দোকানটা ছাড়তে? এ মুরব্বী বাবা, নিজের চেহারার দিকে তাকায় দেখো না বাপ, একদিন তোমার মুখের দাড়িগুলো চুলগুলো কালো ছিল, কেমনে আজকে লাল হয়ে গেল, সাদা হয়ে গেল, মাথার চুল পেকে গেল, দাড়ি পেকে গেল। আমার নবী কয়, উম্মাত উম্মত রে, মাথার চুল দাড়ি পাকলো পাকলো, তোমার কাছে মরণের সিগন্যাল চলে আসছে। কথা বলেন ঠিক কিনা? রে আমার মুরব্বী বাবা, এখনো কি সময় হয় না? এখনো কি সময় হয় না? মরণের চিন্তা কি এখনো হয় না? যে কোনো মুহূর্তে আজরাইল থাবা দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? মরণের চিন্তা হয় না, যেই দিন আজরাইল আসবে সেই দিন বুঝবেন কেমন যে মরণ যন্ত্রণা। এ আমার কামালপুরের মুরব্বী বাবা, কবরটা বড় শান্তির জায়গা, আবার কবরটা বড় ভয়ঙ্কর জায়গা। এই কবরটা যদিও দেখো মাটির ঘর, না না না, কবর প্রতিদিন ডেকে বলে রে দুনিয়ার মানুষ, কবরে আসার আগে নিজের আমলটাকে সুন্দর করে এসো। এই কবরের ভিতরে যদি আমল খারাপ নিয়ে আসো, এই কবর মাটির কবর থাকবে না, এই কবরে জাহান্নামের আগুন দিয়ে ভরে দেওয়া হবে। এই কবর মাটির কবর থাকবে না, থাকবে না। এই কবরের মধ্যে বিষাক্ত পোকামাকড় সাপ বিচ্ছু দিয়ে ভরে দেওয়া হবে। এই কবরে আসার আগে আমল সুন্দর করো। এই কামালপুরের মুসলমান, আজকের মাহফিল সাজানো হয়েছে আমল সুন্দর করার জন্য, আজকের মাহফিল সাজানো হয়েছে ঈমান সুন্দর করার জন্য। ও আমার কামালপুরের মুরব্বী বাবা, ও আমার কামালপুরের যুবক ভাইরা, আসুন একটু বসে আমরা পরামর্শ করি, আমাদের পরকাল কিভাবে সুন্দর হবে, আমাদের পরকালটা কিভাবে সুন্দর হবে, কবরটা কিভাবে সুন্দর হবে। এই পরামর্শগুলো এখানে মাহফিলের মধ্যে হয়। কথা বলেন ঠিক কিনা? রে আমার যুবক ভাই, যে কোনো মুহূর্তে আজরাইল থাবা দিতে পারে, যে কোনো মুহূর্তে আজরাইল সামনে হাজির হয়ে যেতে পারে। এই জন্য নিজের আমলটাকে সুন্দর করার জন্য আসো। ও যুবক, শয়তানের কাছে বহু সময় দিয়েছো। শয়তান তোমাকে বলে ফেসবুকে থাকো, ফেসবুকের ভিতরে তুমি নাটক সিনেমা দেখো, ইউটিউবের ভিতরে তুমি নাটক সিনেমা দেখো। এই সময়গুলো তোমার শয়তান কনভিন্স করে রেখে দেয়, তুমি শয়তানের কাজ করো।
তুমি শয়তানের মেহমান হইয়া ঘন্টার পর ঘন্টা সময় কাটাইতে পারো, আমার নবীর মেহমান হইয়া যদি একটু সময় কাটাও, আমার আল্লাহ তোমার জন্য হিদায়াতের রাস্তা খুলে দিবে। কথা বলেন ঠিক কিনা? আসল সে আল্লাহর সাথে সম্পর্ক লাগায়, সে আল্লাহর সাথে সম্পর্ক হয়। বান্দা যখন আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে চায়, আল্লাহকে বান্দা যখন আমারে স্মরণ করে, আমি আল্লাহ ও বান্দারে স্মরণ করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন একটু গুনাহ মাফের জন্য আমরা সকলে আল্লাহকে স্মরণ করি। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। নূর কদমে চুমু দেব, নূর কদমে চুমু দেব, চরণ দোলি মাখবো গায়। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালায়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী ধনের সবি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী ধনের সবি। ওগো দয়া করে পার করিয়েন হাসরের বেলায়। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি দিবানিশি জায়গা রইলাম না লইলে খবর মুর্শিদ, দিবানিশি জায়গা রইলাম না লইলে খবর, নাই রে কলঙ্কের ডোর। ইয়াগে মোরে আশার দিয়া সাজাইলে বাসর। মাশাআল্লাহ আল্লাহ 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 সেই রুহকে তৈরাসে গো মুর্শিদ অঙ্গ জোর জোর, সেই রুহকে তৈরাসে গো মুর্শিদ অঙ্গ জোর জোর। এমন রোগের নাই রে ঔষধ, নাই কো নো ডক্টর মুর্শিদ, এমন রোগের নাই রে ঔষধ, নাই কো নো ডক্টর, নাই রে কলঙ্কের ডোর। ইয়াগে মোরে আশার দিয়া সাজাইলে বাসর। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমি ছিলাম তোমার মুর্শিদ, তুমি ছিলে মোর। আমি ছিলাম তোমার মুর্শিদ, তুমি ছিলে মোর। আমরা রেজে রাইখারে গেলাম বইদেশি নগর মুর্শিদ, আমরা রেজে রাইখারে গেলাম বইদেশি নগর, নাই রে কলঙ্কের ডোর। আগে মোরে আশার দিয়া সাজাইলে বাসর। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগতে আমি একা, আমার কেহ নাই মুর্শিদ। এই জগতে আমি একা, আমার কেহ নাই। সারা জীবন রাখবানি তোমার চরণের আশায় মুর্শিদ, সারা জীবন রাখবানি তোমার চরণের আশায়। সকলের সকলে আছে রে মুর্শিদ, আমার কেহ নাই। সকলের সকলে আছে গো মুর্শিদ, আমার কেহ নাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি দিবানিশি জেগে রইলাম না লইলে খবর মুর্শিদ, দিবানিশি জেগে রইলাম না লইলে খবর, নাই রে কলঙ্কের ডোর। আগে মোরে আশার দিয়া সাজাইলে বাসর। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর জিকির করলে ভালো লাগে না খারাপ লাগে?
আল্লাহর জিকির একমাত্র মোমেন বান্দা যারা, তাদের হৃদয়কে নরম করে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেটা আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর জিকির কার হৃদয়কে নরম করে? মুমিনের হৃদয়কে নরম করে। আল্লাহর জিকির একমাত্র মুমিনের হৃদয়কে নরম করে। বুঝতে হবে আল্লাহর জিকির মুমিনের কলবে জায়গা পায়। কথা বলেন ঠিক কিনা? এ আমার কামালপুরের মুসলমান, মুসলমানের রে মুসলমান, আমরা সেই আল্লাহর বান্দা যে আল্লাহ সর্বোচ্চ দয়ালু। জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, বন্ধু, বন্ধু রে, আমরা সে আল্লাহর বান্দা যে আল্লাহ সর্বক্ষণ বান্দারে নজরে রাখে। বান্দা কোন অবস্থায় কোন জায়গায় কি করবে সবকিছু আমার আল্লাহ নজরে রাখে। বান্দানি অ্যাক্সিডেন্টে পড়ে যায়, বান্দানি বান্দাকে নিয়ে সাপে কামড় দেয়, বান্দানি বিপদে পড়ে যায়, আমার আল্লাহ সব সময় নজরে রাখে। বান্দারে আল্লাহ কয়, বান্দারে আমি চব্বিশ ঘন্টা তোর দিকে তাকায় থাকি, বান্দা তুমি ঘুমাও, কিন্তু আমি আল্লাহ ঘুমাই না। আল্লাহ কয়, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। একটু আওয়াজ করে বলবেন নি আল্লাহর বান্দা আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, বান্দা বান্দা রে, তোমারে আমি আল্লাহ চব্বিশ ঘন্টা দিলাম, এর মধ্যে বারো ঘন্টা তোমার কাজ কাম অন্যান্য বিষয়গুলো নিয়ে তুমি সবকিছু করো, আর বারো ঘন্টা ঘুমানোর জন্য আমি একটা রাস্তা করে দিলাম। আমি আল্লাহ তোমারে রাত্র দিলাম ঘুমানোর জন্য, ওয়াজআলনা লাইলা লিবাসা। আমার আল্লাহ কয়, আমি তোমারে রাত্র দিলাম ঘুমানোর জন্য, আর দিনের বেলায় তুমি কাজকর্ম করবা, তোমার পেটের খোরাক তুমি জোগাড় করবা। আমার আল্লাহ কয়, তোমার এই সময়গুলো আমি ভাগ করে দিলাম বান্দা, ও বান্দা, কিন্তু আমি আল্লাহ কিন্তু ঘুমাই না রে বান্দা, আমি আল্লাহ সব সময় সজাগ থাকি, আমি আল্লাহ সব সময় জাগ্রত থাকি। আমার আল্লাহ কয়, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি ঘুমাই না, ঘুমাই না রে বান্দা। কেন ঘুমাই না জানো নি? ও বান্দা, রাতের দুইটা তিনটা বাজে যদি তুমি বিপদে পড়ে যাও, আর বিপদে পড়ে যদি আমি আল্লাহরে ডাক দাও, আল্লাহ, আহ জোরে বড় করে বলেন না আল্লাহ। আমার আল্লাহ কই বান্দা রে, রে বান্দা, যদি রাতের দুইটা বাজে আল্লাহ কয়া ডাক দাও, তোমার পেটে ব্যথা, দাঁতে ব্যথা, তোমার সমস্যায় তুমি বিপদে পড়ে গেছো, আমি আল্লাহরে যদি ডাক দিয়া তুমি না পাও রে বান্দা, এই জন্য আমি আল্লাহ ঘুমাই না, ঘুমাই না, ঘুমাই না রে বান্দা। আমি আল্লাহ সবসময় তোমার জন্য তোমার দিকে তাকিয়ে থাকি, আমার বান্দা কখন জানি আমি আল্লাহ রে আল্লাহ কয়া ডাক দে। এরে নাফরমান, নাফরমান রে, যখন তুমি ফেসবুকের ভিতরে নাটক সিনেমা দেখো, আমার আল্লাহ তোমার দিকে তাকায় থাকে। এই জিনিসটা যদি তুমি চিন্তা করতা, তুমি জীবনও কোনোদিন নায়ক নায়িকার ডান্স দেখতা না। কথা বলেন ঠিক কিনা? অশ্লীল কাজ করতা না, খারাপ জিনিস খারাপ জিনিসের দিকে তাকাইতা না। আমার আল্লাহ কই, তুই এত কিছু করলি, এত কিছু করলি, এরপরও আমি আল্লাহ তোরে বাঁচায় রাখছি। তার কারণ হচ্ছে একটাই, একটাই কারণ, সে কারণটা হচ্ছে তুই রহমাতাল লিল আলামিনের উম্মত। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার? আমার আল্লাহ কই, বান্দা বান্দারে, সে রহমাতাল লিল আলামিনের খাতিরে তুই গুনাহ করার পরেও আমি আল্লাহ তোরে শাস্তি দেই না, আমি আল্লাহ তোরে বাঁচায় রাখছি, আমি আল্লাহ তোরে রিজিক দেই একমাত্র আমার নবীর কারণে। আমরা সেই নবী চাই কি চাই না? আমরা সেই নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? ও মিয়া, ও মিয়া, ওই নবীর ইজ্জতের চাদর ধরে যদি কেউ টান দেয়, এই জন্যই তো আমরা আশিকে রাসূল যারা সহ্য করতে পারি না। কথা বলেন ঠিক কিনা?